Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি মানে ভালো থাকার চেষ্টা তো করতেই হবে, কারণ রোজ রোজ যদি তোমাদের একই কথা বলি আমি ভালো নেই, আমার এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে, দেখো তোমাদের কাছেও এটা ভালো ইমপ্রেশন যায় না, আমারও এটা নিজের কাছেও নিজের একটা খুব ইরিটেটিং ফিল হয়। যাই হোক না কেন, যেটাই হোক, তোমাদের আমি সকালবেলা উঠে বাসি বিছানা পরিষ্কার করে বাসি নাইটি ফাইটি সমস্ত কিছু ছেড়ে ছেড়ে দিয়ে দুয়ারে জল দিয়ে ঘর ঝাড় টাড় দিয়ে সব কিছু রেডি করে রেখেছে। কালকে জামা কাপড় তুলে রেখেছিলাম, আমার শাশুড়ি মা ওগুলি ভাঁজ করে রেখে দিয়েছে। তোমাদের দাদা ভাই একটু বাজার হাট করতে গেছিলো, টুকটাক কাজ যেগুলি ছিল করা, মামা বাড়িতে গেছিলো, আমার মামা শ্বশুরের বাড়ি তো কাছে, তাই গেছিলো। আর আমি এদিকে মানে করেছি রান্না, আজকে কিছু না, নিরামিষই করব, সোমবার যেহেতু একটু নিরামিষই করব, কিছু সেরকম কিছু করব না। ভাত ডাল একটু বেগুন ভাজা, একটু তোমার পটল থাকলে আলু পটলের তরকারি, ব্যাস এটুকুই করবো, এর বেশি কিছু করব না। আর মনে হয় মামার বাড়ির থেকে কিছু খাবার দিয়ে দেবে, কারণ খাবার জমিয়ে তো কোনো লাভ নেই না, খাবার ডেলির খাবার ডেলি করে নেওয়াটা আমার মনে হয় সব থেকে বেটার হয়, ওটাই বেটার হয়। টাটকা খাবার খাওয়ার সব থেকে আমার মনে হয় ভালো। এটা আমি আমার বাবার বাড়িতেও দেখি, আবার আমি আমার মামা শ্বশুরের বাড়িতেও দেখে এসেছি। টাটকা খাবারটা খেলে কি হয় বলো তো, ভালো। এবার যাই হোক, আমার আর এক মামা শ্বশুর মানে আমার সমীর মামা, সেও বলল যে অল্প খাবি কিন্তু টাটকা খাবি, বেশি বেশি খাবার খাবি ওই তোমার গ্যাস অম্বল, এমনি তো তোমরা জানো আমার গ্যাস অম্বলের একটা সমস্যা তো আছেই আমার, তারপরে তোমাদের দাদাভাইয়েরও আছে সমস্যাটা, এই রকম নানা সমস্যার মধ্যে দিয়ে এবার গেছে, ওরা গেছে একটু হসপিটালে। আর আমার শাশুড়ি মায়ের চোখের একটা সমস্যা তো হয়েইছে, তোমরা জানো, সবটাই দেখেছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। আর আমার তো জেনির থেকে আসা হয়েছে, তারপরেও আমি সঞ্জীবনীতে গিয়েছিলাম, সঞ্জীবনীতে অ্যাডমিট করতে চেয়েছিল, তো বন্ডে সাইন করিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে আবার আমাকে হেলথ কেয়ারেও নিয়ে যাওয়া হয়েছিল, কল্যাণী হেলথ কেয়ারেও নিয়ে যাওয়া হয়েছিল। তা আমি সত্যি কথা বলতে ওরা আসুক তারপরে আমি মানে চানটা আমি করিনি, এদিকে সব আমার গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। কি হয় বলো তো, রেগুলার আমাদের রাস্তার ধারে বাড়ি তো, একদম ফ্ল্যাটের রাস্তায়, রোজ রোজ কী বলো তো, রোজ ঘর মোছাটা আমাদের বেটার হয়ে যাও বেটার, কিন্তু কী বলো তো সবসময় না, কারণ আমার শাশুড়ি মায়ের হাতে একটা প্লেট বসানো আছে, প্লাস ওনার হাতে একটা ক্র্যাক লেজার। আমার কি হয়েছে, এইখানে ইঞ্জেকশানটা যখন দিয়েছিল, মানে এমনভাবে আর আমার সব থেকে এইসব জায়গাগুলি না খুব ব্যথা করে। এবার রোজ পরপর দু তিন দিন ধরে ঘর মুছেছি তো আমার নিজেরও শরীরটা তখন আর পারমিট করছে না, মানে আর পারমিট করছে না বলতে আর মানে করার মতন নয়। এবার আমি দেখি যদি পারি বেলার দিকে করে মুছে টুছে নেব, নিয়ে ঠাকুর পুজো দিয়ে গরম গরম ভাত বেগুন ভাজা সব কিছু করে যাই হোক দুপুরটা চালিয়ে নেব। এবার দেখা যাক মামা বাড়ির থেকে কী সবজি খাবার দেয়, নিয়ে আসা হবে। আর আমি যে পার্লারের দিদির কাছ থেকে তোমার আইব্রোটা করতে যাই, সে দিদি বললো সবসময় গোল্ডেনের কেন পরো, তোমার তো বিয়ে একদম যে নতুন হয়েছে তা তো নয়, একটু অক্সিডাইজে পরো। দিদি আমাকে একটা অক্সিডাইজের কানেরও দিয়েছে, আমিও আমার থেকে এই যে খুঁজে পেয়েছি, আগে তো অফিসে পরেই যেতাম, সেই জন্য তোমার দের পরেছি। যেই জামা কাপড়গুলি কেচেছিলাম দাদা ভাইয়ের বলো আমার বলো শাশুড়ি মায়ের বলো সবই গুছিয়ে গাছিয়ে রেখেছি, ওগুলি সব করলাম। কালকে রাতে প্রচণ্ড আবার শরীরটা খারাপ হয়ে গিয়েছিল আমার, এমনি অন্য কিছু শরীর খারাপ না, এত টেনশানের মধ্যে দিয়ে কি হয় বলো তো, নানা প্রবলেম নানা সমস্যার মধ্যে দিয়ে কি হয়েছে আমার তোমার ওই যে কি বলবো ঘুমটা রাতে হচ্ছে না ঠিক করে। এবার ঘুমটা যদি মানুষের না হয় না তখন দেখবে কোনো কিছুই আর ভালো লাগে না। এটাই হয়ে গেছে একটা সবথেকে বড় সমস্যার কারণ হয়ে গেছে। আর যাই হোক, এবার সারাদিন কি করি না করি টুকটাক, এবার অনেক সময় অনেকেরই ধারণা যে আমরা বেরোচ্ছি হয়তো কিছু কেনাকাটি করতে যাচ্ছি, না কোনো কিছুই কেনাকাটি করার মতন কোনো মন মন মানসিকতা কিছুই নেই। কারণ সত্যি কথা বলতে টুকটাক কেনাকাটি আর কি করব বলো, কিছু তো আর অত কেনাকাটির ব্যাপার থাকে না। আর সারা বছর যে কিনতে হবে তারও কোনো মানে নেই। আমার কেনাকাটির ওইসবের ব্যাপার না। আমি যাচ্ছি যেটা যাই আমরা সোদপুরে, সেটা তোমার ওষুধ আনতে যেতে হয় টুকটাক। কারণ আগে তোমাদের এই আমাদের অ্যাপোলো থেকে বলে দিলে ওষুধ দিয়ে যেত, যে ইনচার্জ ছিল সে তাকে বলে দিতাম, লিস্ট করে দিতাম, ওষুধটা আমরা পেয়ে যেতাম। এখন এত এক্সেসিভ ওষুধ আসছে, এত দামি কস্টলি ওষুধ আসছে, এবার আমাদের অ্যাপোলোটা রেনোভেট করতে দিয়েছে। এবার সেই কারণে তোমার ওষুধগুলিও সেই সঠিকভাবে আস পাচ্ছি না আমরা, যাই হোক না কেন। এবার সব কিছু মধ্যে দিয়ে এখন আমি বিছানাপত্র দিয়েছি, তাই তোমাদের দাদাভাই বলল তুমি একটু রেস্ট নাও, কালকে সারা রাত জাগা রয়েছো, আবার বিকালবেলা বেরিয়ে আমার একটা কাজ রয়েছে, সেই কাজটা কমপ্লিট করে আবার যাব, মামা বাড়িতে যাব, আবার সোদপুরের দিকে যাব, এই নানা কাজের মধ্যে দিয়ে রয়েছি। সব কিছু এগুলি সব মিটিয়ে নিয়ে তারপরে আমি ফ্রি হয়ে। তাও আমি সব গুছিয়ে গেছি এই সকালের মধ্যে। আমার প্রেসক্রিপশনের যে ব্যাগগুলি যা যা জেনির থেকে সঞ্জীবনীতে সেটা করেছি, তোমাদের দাদাভাইয়েরটা আলাদা করেছি, শাশুড়ি মায়েরটা আলাদা করেছি, শ্বশুর মশাইয়ের যেগুলি উনি তো পেনশন হোল্ডার ছিলেন সেগুলি সব আলাদা পত্র করে নিয়ে রেখেছি। এবার দেখা যাক কি করি না করি, সব কিছুই তোমাদের সাথে আপডেট তো আমি দেবই। আর বিছনাপত্র আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো ওই ঘরে বিছনাপত্র কি হয়েছে না হয়েছে গুছানো, চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো দেখিয়ে দিলে তোমাদেরও মনে হবে যে না দিদিভাই কিছু না কিছু কাজ যে কমপ্লিট করেছে। আর দাঁড়াও আমি একটু কাজগুলি করে নিয়েছি, দাঁড়াও। দেখো এখান থেকে আমি যে হিউজ টাকা পাচ্ছি তা না, তবু একটা মনের মধ্যে কি বলতো একটা এন্টারটেনমেন্ট, একটা ভালো লাগা বেশ আসে, যে কীভাবে একটা রেগুলার বেসিস সারা দিন ঘরের মধ্যে বসে থাকা, এগুলিও তো ভালো লাগে না, না এইগুলিও তো দেখতেও ভালো লাগে না। দেখো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এগিয়ে যাচ্ছে, কি সকালবেলায় উঠে তোমার যাচ্ছে করছি, এগুলো তো দেখতে ভালো লাগে না, না তার থেকে বরং আমি একটু যদি কিছু করতে পারি সেটাও তোমার একটা তোমার একটা সুবিধা হয়ে যায়। দাঁড়াও আমি তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো বিছনাপত্র সব কিছুই গুছিয়ে দিয়েছি। এই ঘরটা না এদিকে জানলাটা ভাঙা বলে যে করার মতন হয় না, ঠান্ডা প্রচণ্ড লাগে। এবার আমি এখানটায় দাঁড়াও আমি এখানটাতে রেখে দেখো আমি এগুলি সব পরিষ্কার করে সব নিচ্ছি। ওই যে যেই ব্যাগগুলিতে সব আলাদা আলাদা করে গুছিয়েছিলাম সেগুলিকে সব আলাদা আলাদা করে নিচ্ছি। আর এদিকে দেখো ঘড়িতে কিন্তু বারোটা দশ বাজে, কিন্তু তখন কিন্তু বারোটা দশ বাজে, তখন পৌনে বারোটা মতন বাজে। আমি কিন্তু মানে গুছিয়ে, কারণ এক জায়গাতে থাকলে কী হতো, সবাই সব কিছু যদি এক জায়গাতে থাকে না তাহলে সুবিধা হয়। আর এদিকে দেখো ওই জামা কাপড়গুলি সব রেখেছি, সেগুলিকেও কিন্তু একটা একটা করে ভাঁজ করে রাখছি। এদিকে দেখো আমি আবার তোমার যেগুলি ঘরের কাজগুলি না একভাবে তো করে যাচ্ছি, তবে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মানে ঘরটা না ঝাড় দিলে কি হয় বলো তো, সমস্যাটা হয়ে যায়, ঘরগুলি না এত নোংরা হয়ে যায়। তো ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছলে কি হয়, পরের দিন যদি আমি ঘরটা নাও মুছি তাহলেও কোনো সেভাবে অতটা অসুবিধা হয় না।
আর জামা কাপড়গুলি তোমার আবার এগুলি কিছু কিছু ভিজে রয়েছে, সেগুলিকে আবার তোমার আবার ওগুলি মেলা রয়েছে, ওগুলিকে আর তখনও তোলা হয়নি, কারণ রোজই রয়েছে। আর সত্যি কথা বলতে আজকে ক্যামেরাটা সেট করা তো মানে ছিল না, ক্যামেরা ধরে দেওয়ার মতন মানে তোমার দাদাভাইও ছিল না, সেই কারণে আজকে কিন্তু ছবিগুলো ওরকম মানে স্টিল স্টিল এসছে। আবার এদিকে দেখো আমি আমি যেটুকু নিজে নিজে ধরে ধরে করতে পারছি আমি কিন্তু সেটুকুই করছি। আমি এবার ওই জন্য ওই যে মানে যতটা আমি নিজে নিজে পেরেছি ততটা আমি তোমাদের সাথে কিন্তু মানে ইয়েটা share করি। আমিও জানি যে ওইভাবে করলে মানে ভালোও লাগে না, যাই হোক যতটা মানে নিজের থেকে পাচ্ছি তো করছি। এই সময়টা ওই জন্য স্পিডটা বাড়িয়ে দিই কেন, যাতে তোমাদের বোর ফিল না হয়। আর তোমাদের তখন আগের একটু জায়গাতে দেখবে আমি হাতটা দেখাচ্ছিলাম, কি হয়েছিল সমস্যাটা, আমাদের আমার না হাতে একটা পেন হচ্ছে, কিসের জন্য সে কারণটা আমি তোমাদের পরে জানাচ্ছি। হ্যাঁ তোমাদের দেখো এই যে ময়লাটা তুলে নিয়েছি, আর কিসের জন্য একটা পেন হয় সেটা আমি তোমাদের বলছি এখন। কারণটা হলো আমার হাতের যে মানে ইঞ্জেকশানগুলি দেওয়া হয়েছিল, সেই ইঞ্জেকশানগুলি যখন ওরা যেভাবে পেরেছে দিয়েছে, বা দেখো সবার ইঞ্জেকশান দেওয়ার হাতের ইয়ে কিন্তু ভালো হয়নি, এবার যখন যেভাবে ওরা পেরেছিল ইঞ্জেকশান দিয়ে, সেই জায়গা থেকে কিন্তু এখনও আমার ওই জায়গাগুলি প্রচণ্ড ব্যথা হয়। বেশি প্রেশার পড়লে কী হয়, ওখান থেকে মানে একটু হলেও ব্লাড মানে ওখান থেকে মানে বেরিয়ে আসে, সেই কারণে কী হয় আমার না প্রচণ্ড পেন, সেই জন্য না কিছু কাজ করতে আমার এই যে কিছু কাজ করতে আমার কিন্তু একটু অসুবিধা এখনও হয়। দেখো আমি কিন্তু ঘরটা এবার মুছে নিচ্ছি, এবার ঝাড় দিয়ে নিয়েছি তোমরা দেখেছো, এবার ঘরটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। এটা এখন তো আমার ওই যে ঘরটা আমি এখন আগে মুছে নিচ্ছি, ওইদিকেও তারপরে মুছতে, তখন ওদিকে মুছতে না সময়টা অনেকটা বেশি লাগে, কারণ ওদিকটা প্রচণ্ড নোংরা হয়, কারণ ওদিকটা তোমার মানে ব্যালকনিটা যেহেতু রয়েছে তো এই জন্য সময়ও কিন্তু ওই যে প্রচুর লাগে, ওই জন্য আগে আমার দিকটা মুছে নিই।
দেখো যেহেতু আজকে নিরামিষ এখন খাবো, নিরামিষ খাবো কদিন বেশ, সেই কারণে আমি কিন্তু ঝটপট করে আলুর দমটা আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আলুর দমটা কষাতে দিয়ে দিয়েছি। আলুর দমটা যত কষবে তত দেখো রান্নাতে কষে গেলে বেশ তেলটা একটু বেশিই পড়ে গেছিলো। যাই হোক আমি এতটা তেলে রান্না করিও না, তেলটা একটু বেশিই পড়েছে। আর এদিকে বেগুন ভাজাটা আমি দেখে নিই বেগুন ভাজার কি কন্ডিশন। বেগুন ভাজা রয়েছে, কারণ দুবেলা খেতে হবে তো সেই হিসাবেই রান্নাটা করা হচ্ছে। আর ভাতটা একটু পরে দিয়ে, খাওয়ার আগে আগে দিয়ে ভাতটা করে নেব। এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, রান্নাটা করে চান করে ঠাকুর পুজো দিয়ে দেব।
ঠিক আছে, চলো ফাইনাল লুক হয়ে গেলে তোমাদের সাথে share করে নেব।
দেখো তেলটা একটু বেশি পড়েছে, একটু না অনেকটাই বেশি পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। অনেকদিন বাদে রান্না করছি, আর তারপরে কি আমি তেলের জার থেকে তেলটা নিয়েছি, আর ওই জন্য তেলটা একটু বেশিই পড়ে গেছে। যাই হোক, আর কিছু করার তো নেই, করে ফেলেছি। আর এদিকে বেগুন ভাজাটা আবার কম তেলে করেছি। দেখো আমাদের রাতের খাওয়া। এবার ভাতটা গরম গরম নামিয়ে নেব, কারণ কটা বাজে, একটা বাজে। আমি এবার চান ধান করে নেব, চান করে ঠাকুর পুজোটা দিয়ে নেব। এদিকে রান্নাঘরও পরিষ্কার করে রেখেছি, ভাতটা শুধু করতে হবে ব্যাস। রান্নাঘরও পরিষ্কার হয়েছে, আপাতত রান্নাঘরটা এখন আমি বন্ধ করে রাখছি। আর এদিকেও তোমার ঘর দোয়ার সব পরিষ্কার আছে। গিজারটা অন করে ঠাকুরের জায়গা টায়গা সব মুছে নিয়েছি। আমার ঘরটা কিন্তু নোংরা নয়, আমি বাসি বিছানা ফিছানা সব তুলে নিয়েছি, সব তোলা আছে। তারপরে আমি ওই জায়গাটা একটু ভেবেছি শো, কারণ আমার শরীরটা না কালকে সারা রাত ঘুমাতে পারিনি ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, চলো আমি আবার একবারে পরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু অলমোস্ট পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ধুনো টুনো সব দিয়ে পুজো দেওয়া আমার কিন্তু কমপ্লিট, একদম কমপ্লিট পুরো। আর ভাতও আমার উবুর দিয়ে দিয়েছি, তো দেরি হলো, যাই হোক ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এইদিকে তোমার শশা কেটে নিয়েছি। এদিকে আমি শুয়েছিলাম, আমার দাদাভাইরা এলো, আমি চানে গেছি, ঝপঝপ করে চান করলাম, ঠাকুর পুজো দিলাম, ব্যাস কমপ্লিট। গুড ইভিনিং বন্ধুরা। সন্ধ্যা দিয়ে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা সন্ধ্যা দিয়ে ঠিয়ে তোমার এই যে একটু ভাত বসিয়ে দিয়েছে। ভেবেছি একটু রাত করেই বসাবো একদম, তারপরে দেখলাম যে স্টিলের হাঁড়িতে বসাবো তো ভাতটা গরম থাকবে, কারণ বেরোবো না সেরকম, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর আমার নিজের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো দরকার ছাড়া তো দেখো সত্যি কথা বলতে ইদানিং আর দরকার ছাড়া আগে যেমন বেরোতাম এখন আর বেরোই না। এবার সেটা বেশ কিছুদিন হয়ে এটা জিনিসটা হয়েছে, দরকার ছাড়া আর বেরোই না, দরকার হলেই বেরোই। কারণ দেখো বেরোলেই তো হয় না, বেরোলেও একটা ভাড়া লাগে, একটা কস্টিং লাগে, শুধু শুধু বেরোলে একটা বেরোনোটাও ঠিক না, লোকের চোখেও লাগে। আর তারপরেও বেরোনো যায়, একটু গরমকালে বেরোনো যায়। শীতকালের দিনে কি হয় বলো তো, বেরোতে গেলে এই শীতের তোমার আবার সোয়েটার পরো, কানের একটা নাও, এই মোজা পরো, সব কিছু নিয়ে, মোজা অবশ্য আমি পরি না, ওটা বলে লাভ নেই, ওই জন্য আর বেরোতে না। তারপরে তো শরীরটাও তো খুব একটা ভালো যে আমার যাচ্ছে যায় তা তো না, যাই হোক ওসব বাদ দাও, ওইসব কথা বলে লাভ নেই।
এই ভাতটা বসাতে দিয়ে এসছি। এবার ভাতটা অবশ্য দুপুরবেলা করেছিলাম, যা ভাত যেটুকু করেছিলাম তোমার তাতে আমাদের রাতে হয়ে যেত, হতো না বলবো না, হয়ে যেত। কিন্তু পরে চিন্তা করে দেখলাম একটু টায় টায় হতো, মানে কি বলতো, ধরো একটু খেতে গিয়ে হয় ধরো আমার একটু লাগতে পারতো, একদম টায় টায় হতো। এবার এই যে কালকে এই যে সকালবেলায় তোমার শাশুড়িকে নিয়ে তোমাদের দাদাভাই যাবে হলো আবার ব্লাড টেস্ট করা, আর একটা ব্লাড টেস্ট করা, ওটা খেয়ে যেতে হবে, ভাত খেয়ে যেতে হবে। এবার অত সকালবেলায় ভাত করে দেওয়ার থেকে এই ভাতটা যদি ভাতটা করা থাকলো, শীতকালে এত রাতে ভাত করা থাকলে সেটা একটু গরম করে মাইক্রোওভেনে দিয়ে দিলে খেয়ে যেতে পারবে। এবার ওই কারণেই ভাতটা ওই যে করে এই যে করে রাখছি। এবার ভাতটা করে রাখলাম, ওই তাহলে খেতে পারবে। আর আমরাও সকালবেলা ব্রেকফাস্ট, তোমরা তো জানো আমরা ব্রেকফাস্টে ভাতই করি, তাই ব্রেকফাস্টে একটু ভাতই করে নিতে পারবো সেই কারণে। এবার যদি কোথাও বেরোই তোমাদের সাথে অবশ্যই কিন্তু যে জানাবো, share করব। আর এই যে তোমাদের দাদাভাই আমাকে বললো কীভাবে হঠাৎ সেজে ওই যে হঠাৎ তুমি যে এতদিন তো এরকম করে থাকতে না, তুমি সাজলে লিপস্টিক দিয়ে, আনলাম দেখো মন খারাপ করে কষ্ট পেয়ে না সে যে ওইভাবে থেকে, এ বাবা মানে নখটা উড়ে গেছে, এইভাবে থাকলে আমাকে কি কেউ এসে সিম্প্যাথি দেখাবে না? যারা খুব কাছে, যারা নিজের খুব, তারাই আসে। আর বাইরে থেকে লোকেরা কিন্তু এটা দেখে মজাই নিচ্ছে, আর কিন্তু কিছু না। তার থেকে বরং নিজেকে হাসি খুশি রাখা, ঠিকঠাক রাখাটা আমার মনে হয় বুদ্ধি, মানে বুদ্ধিমানের মতন কাজ। যাই হোক, আর এই যে এই কানেরটা আমাকে একটা আমার এই যে দিদি দিয়েছে, কানেরটা দেখো, এটা আমার দিদি দিয়েছে, সে দিদিটা দিয়েছে। ও দিদিটা বলে সবসময় গোল্ডেনের কানের পরও ভালো লাগে না, এই এইসব কানেরগুলি পরবে, দেখতেও বেশ ভালো লাগে। আমি বললাম, হ্যাঁ আমি তো আগে বিয়ের আগে এই ধরনের কানের পরতাম, তখন বলছে এই কানেরগুলি পরবে, দেখতে বেশ ভালো লাগবে। যাই হোক, পরেছি। আর যদি বেরোই, আমি না বেরোলেও তোমাদের দাদাভাই একটু বেরোবে, ওই ওষুধের উদ্দেশ্যে ওষুধ আনতে যাবে। আর তোমার কি বলবো, তো ওষুধ যেখানে আনতে হবে তার পাশেই ওর মামা বাড়ি রয়েছে, ওর দিদাকে একটু দেখে আসবে। মামা বাড়ি থেকে বললাম যে দিদুনকে দেখে, ও বললো তুমি যাবে? আমি দেখি এখনও তো সময় আছে, এখনও তো তোমার এই যে ভাত ফাত করবো ঠরবো, তারপরে তো দেখা যাবে যাবো কি যাবো না এদিকে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসবো। ভাত করা কমপ্লিট হয়ে গেছে, ভাত উপর টুপুর দিয়ে নিয়েছি। এবার যখন খাবো তখন একেবারে। এখন শীতের দিনে কি হয় বলতো, রাতটা বড় হলো, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ সকাল সকাল ওঠার না চেষ্টা করতে হয়। কারণ কি বলতো, না না সব কাজেই কিন্তু কি হয় ঢিলে হয়ে যায়, মানে যে কোনো কাজ কর্মতেই ঢিলে হয়ে যায়, শরীরটাও তোমার ম্যাচ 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 আর মানে ঢিলে হয়ে যায়, তো ওই জন্য তোমার ভালো লাগে না। তা যাই হোক,
তোমাদের দাদাভাই মানে এখন বেরোচ্ছে। তুমি কি এখন কোথাও কোন দিকে যাবে? সোদপুরের দিকে যাবে নাকি?
আমি সোদপুরের দিকেও যেতে পারি বা একবার খড়দা।
হ্যাঁ
আমি এক্স্যাক্টলি আমি একটু জেনে নেবো যে কোন লোকেশানে হয়, আমি সেতেই যাব।
আচ্ছা ঠিক আছে, না জেনে আন্দাবড়ে ঘুরে কোনো লাভ নেই।
না না, ঠিক ঠিক।
যাই হোক, তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছে, ও দরকারই বেরোচ্ছে। আর ব্যাগ নেবা?
হুম।
ওই পলিথিনটা নিয়ে যাও।
কেন?
ব্যাগ, ও কাঁধের ব্যাগ নিয়ে নেবা, হ্যাঁ।
কাঁধের ব্যাগটা নিয়ে নেবো, পলিথিনটা হাতে নেবো।
যাই হোক,
আমি মানে বলে পলিথিনটা নিয়ে
আবার ওগুলি বের করলে ওগুলো আলা ঝালা হয়, ওই জন্য বললাম আর কিছু না। যাই হোক, হ্যাঁ ফাইলটা বের করে রাখো।
ফাইলটা বের করে রাখি,
যাই হোক না কেন, আজকে আর বেরোতে ইচ্ছা করছে না, ভালোও লাগছে না। তোমার প্রেসক্রিপশনটা মনে হয় ওইখানে আছে, ভালোও লাগছে না। আর জানো তো এই এই ওয়ালটার জন্য কিন্তু আমার মুখটা কিন্তু অনেক সময় হলুদ হলুদ লাগে। এটা আমি তোমাদের একটু মেনশন করে দিই, আগে যারা পুরোনো ভিডিও দেখেছো তারা হয়তো জানো যে দেখো চ্যানেলে তো অনেক সময় নতুনও ভিউয়ার্স হয়েছো মেম্বার, তারা হয়তো এটা জানো না, ভাবছো হয়তো হলুদ কেন আসে। কখনো কখনো ক্যামেরাটা যখন সরে যায় তখন কিন্তু আবার নর্মাল যেমন স্কিন সেই কালারটাই আসে, আর নাহলে অনেক সময় কিন্তু এটা ইয়েলো, ইয়ে দেখো আমি আমার হাত ব্যাক আলাম ফোনটাকে ইয়েলো হয়ে যাচ্ছে। এবার যাই হোক চলো আমি এখন তোমার এই যে বসি আপাতত তো আর কিছু না, যদি রাতের দিকে একটু মনে হয় ডাল সিদ্ধ করে রাখবো, ওটা কালকে শুয়ে শুয়ে যদি দরকার পড়ে ডাল সিদ্ধ করে নেবো, সকালবেলা দরকার হলে শাশুড়ি ওটাকে সোমবার দিয়ে দেবে, আমি ডাল সিদ্ধ করে নেবো।
দরকার পড়লে।
ওই না হলে এখন আর ওই শুধু সিদ্ধই করবো, আর সোমবার ফোমবার এখন কিছু দিতে যাব না আমি, কারণ আমি দুপুরে তো রান্না করেইছি, দেখিয়েছো আলুর দম আর বেগুন ভাজা করেছি, গরম গরম ভাতে খেয়ে প্রচণ্ড ভালোভাবে আমরা তৃপ্তি করেই খেয়েছি। যাই হোক চলো আবার পরে আসবো, টাটা। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর তোমাদের সাথে আবার আসছি নতুন ব্লগ নিয়ে। Good night, sweet dreams. আর এখন অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।